আসসালামু আলাইকুম, আমি মুক্তি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mukti's cooking world থেকে। আজ আমি আপনাদেরকে কাঁচা কাঁঠাল দিয়ে খুব মজাদার একটা খাবার তৈরি করে দেখাবো, কাঁচা কাঁঠালের কাবাব। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। এর জন্য এখানে আমি সিদ্ধ করা কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি 3 কাপ কাঁচা কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে কাঁঠালটা 1.5 কাপ মতো হয়েছে। সো কাঁচা কাঁঠালের কাবাবের জন্য প্রথমে আমাদের কাঁঠাল লাগবে। সো আমি কাঁঠালটাকে কিভাবে পরিষ্কার করে নিয়েছি আমি আপনাদের একটু দেখাচ্ছি। আমি জাস্ট সাইড থেকে সবুজ অংশটা পাতলা করে কেটে ফেলে দিয়েছি এবং মাঝখানের এই অংশটা ফেলে দিয়েছি এবং এগুলোকে ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এইভাবে বিচিগুলোকে তুলে নিয়েছি এবং বিচিটা ভিতরে রেখে বিচির উপরে যে একটা খোসা থাকে ওই খোসাগুলোকে আমি ফেলে দিয়েছি। এভাবে আমি কাঁঠালগুলোকে বেছে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, আস্ত কাঁঠাল কাটার পর থেকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পানির মধ্যে কিন্তু কাঁঠালগুলোকে ভিজিয়ে রাখতে হবে, না হলে কালার নষ্ট হয়ে যাবে। সো আমি এভাবে ছোট করে কেটে তারপরে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি এমনি পানি দিয়েই সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। সো এখন আমি এই সিদ্ধ করা কাঁঠালটাকে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে পানিটা বের করে নিব। এই কাজটা ঠান্ডা হওয়ার পরে করতে হবে। আমি একটা ঝাঁঝরিযুক্ত ইসের মধ্যে এটা ঢেলে রেখেছি। তারপরে হাত দিয়ে একটু কাঁঠালটাকে আমি চটকে নিচ্ছি, যেহেতু আমি কাবাব করব। সো এখন আমি অন্য একটা হাঁড়িতে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পরে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি একটু ভুনে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা আপনারা আপনাদের আন্দাজ মতো বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভেষণ। ভেষণটা দেওয়ার পরে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং ভেষণটাকে মশলার সাথে একটু ভুনে নিব। যখন ভেষণটা ভুনা হয়ে যাবে এবং একটু দেখবেন সুন্দর একটা স্মেল আসছে, ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা কাঁচা কাঁঠাল।
দিয়ে এখন এই মশলার সাথে আমি কাঁঠালটাকে ভালোভাবে কিছুক্ষণ ভুনে নিব বা মিশিয়ে নিব। একটু মিশে যাওয়ার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ যাওয়ার পরে মিশ্রণটা ঘন হয়ে আসবে এবং দেখবেন হাঁড়ি থেকে উঠে উঠে আসছে, মোটামুটি একটা ডোয়ের মতো হয়ে আসছে। ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। এটা স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চেষ্টা করবেন মিহি করে কুচি করে নেওয়ার। এখন এগুলো সব আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে যখন ভালোভাবে এটা সব মিশে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এই রান্নাটার সময় পুরোপুরি চুলার আঁচটা থাকবে সবসময় একেবারে লোতে। সো এখন আমি চুলার আঁচটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিব। আমার এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়া। দেওয়ার পরে আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এই মিশ্রণটা দিয়ে কাবাব তৈরি করব। কাবাব তৈরি করার জন্য আমি হাতে একটু রেগুলার রান্নার তেল নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটু মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটা বলের মতো বানিয়ে একটু চাপ দিয়ে বাস এইভাবে আমি কাবাবের শেপ দিয়ে দিব। কাবাবটা খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। জাস্ট স্কিনটা মসৃণ করে আমি এরকম করে সবগুলো কাবাব তৈরি করে নিব। আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই কাবাবগুলোকে তেলে ভেজে নিব। আমি চুলায় একটা হাঁড়িতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই, মোটামুটি ডুবো তেলে কাবাবগুলোকে আমি ভেজে নিব। এখন আমি অপেক্ষা করব একটা সাইড ভালোভাবে ভাজা হওয়ার জন্য। আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে কাবাবের, সো আমি এখন উল্টে দিচ্ছি।
আমি আমার সবগুলো কাবাব এভাবে উল্টে দিচ্ছি এবং অপেক্ষা করব অপোজিট সাইডটা ভাজা হওয়ার জন্য। আমার কাবাবের দুইটা সাইডই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে এসেছে সুন্দর একটা। সো এখন আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা প্লেট টিস্যু রেখে নিয়েছিলাম, এতে করে তেলটা অবজার্ভ করে নিবে। সো আমার সব কাবাবগুলো তুলে নেওয়ার পরে আমি এগুলোকে সার্ভ করে নিব। ব্যাস, হয়ে গিয়েছে আমার কাঁঠালের কাবাব। এটা খেতে খুবই মজাদার। আপনারা চাইলে ভাত, পোলাও, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই এটাকে সার্ভ করতে পারবেন। আবার চাইলে এমনি এমনিই যে কোনো সস কিংবা চাটনি দিয়ে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। সো আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।